Focus T V National breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো।
সরকারি চাকরির বয়স শেষ হওয়ায় তিন সচিবকে অবসরে পাঠানো হয়েছে। আর অবসর গমনের সুবিধার্থে একজন সচিবকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির কার্যনির্বাহী সদস্য এবং বঙ্গবন্ধু ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হককে গ্রেফতার করেছে গুলশান থানা পুলিশ। কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আরাকান আর্মিরা ইয়াবার ব্যবসার সঙ্গে জড়িত। তাদের কাছ থেকে ইয়াবা নিয়ে বিনিময়ে বাংলাদেশ থেকে সার, ওষুধ, চাল পাচার হয়। দেশে সারের কোনো ঘাটতি হয়নি বলে জানিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। কোনো অবস্থাতেই সারের দাম বাড়বে না বলেও উপদেষ্টা জানান। নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে চায় জানিয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, একটি দলকে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন ইসি, এটা কমিশনের সিদ্ধান্ত। আর ইসি কারো কথায় চলে না। দেশবরেণ্য নাট্যকার প্রয়াত সেলিম আল দীনের পদক, পুরস্কার, নাটকের পাণ্ডুলিপি এবং অন্যান্য ব্যবহার্য সামগ্রী পনেরো দিনের মধ্যে ফেনীর সেলিম আল দীন জাদুঘরে জমা দেওয়ার জন্য মঞ্চনাটক ও চলচ্চিত্র পরিচালক নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুসহ চারজনকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আটটি অভিযোগ এনে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি সংবিধানে নেই। এই পদ্ধতি আরওপিতে নেই। আমাদের যে পদ্ধতি আছে সেখানে সেই পদ্ধতিতে পিআর আরপিওতে নেই। আমরা আইন বদলাতে পারি না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনে নতুন সাতটি রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে পারে নির্বাচন কমিশন ইসি। দেশের রাজনৈতিক দলগুলো শীঘ্রই সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের মূল বিষয়সমূহ নিয়ে একটি জুলাই সনদ সই করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস।